আজ আমি সাপের হাত থেকে প্রাণে বেঁচে গেলাম। Hi guys, welcome back to my blog. তো বন্ধুরা, আজ আমি মাঠে যাচ্ছি ছাগলের জন্য ঘাস আনতে, কিন্তু আজকে সূর্যটা সত্যি সহ্য করা কঠিন। সূর্যটা বেশ তেজ নিয়ে উঠেছে, তবু আমি সাইকেল নিয়ে বের হলাম। পথের দিকে কেলেন দিয়ে পানি বইছে।
अच्छा।
কিছু দূর গিয়ে সাঁকোর কাছে এসে সাইকেলটা ছায়ায় রেখে দিলাম। আর এই দিকে খুবই সুন্দর জলের স্রোত বইছে, এখানে জায়গাটা খুবই ঠান্ডা। তারপর নেমে পড়লাম মাঠে। হাতে বস্তা আর কেস্তে নিয়ে পথে যেতে যেতে চোখে পড়ল লজ্জাপতি গাছ, তাই একবার হাত দিয়ে টোকা মারলাম, মজাই লাগলো। যাই হোক, অবশেষে একটা জায়গায় ঘাস পেলাম, শুরু করলাম কাটতে। কেটে কেটে যখন বেশ ভালোই ঘাস জমেছে, হঠাৎ দেখি ঘাসের ভেতরে একটা সাপ। সাথে সাথে ভয় পেয়ে গেলাম। ভাগ্যিস সময় মতো দেখে ফেলেছি, না হলে জানি না কি হতো। ভয়ে ভয়ে সব ঘাস বস্তায় ভরলাম, তারপর মাথায় চাপিয়ে কষ্ট করে সাইকেলের কাছে ফিরে এলাম। খুব জল তেষ্টা পেয়েছিল, তাই কলের পানি খেয়ে মুখ হাত ধুয়ে নিলাম, তারপর বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ছোট্ট মিনি ব্লগ।